নমস্কার, আমি ইন্দিরা, SATADRUS kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। তো আমি আজকে একটা রেসিপি করে দেখাবো ডিম আর আলু দিয়ে, মানে সেদ্ধ ডিম আর আলু দিয়ে। তোমরা রেসিপিটা দেখে নাও, দেখে নিয়ে আমাকে কমেন্টে জানাবে কেমন হয়েছে। পুরো রেসিপিটা দেখতে থাকো, ভিডিওটা কিন্তু কাটবে না, ঠিক আছে? আর আমার একটা চ্যানেল হয়েছে যার নাম my life, সেটাতে আমার সমস্ত সারাদিনের ব্লগ থাকছে। ওটা চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। আর আমার এই চ্যানেলটা তো তোমরা জানোই SATADRUS kitchen. তো আগের চ্যানেলটার নাম কি? My life. চল, তো এরকম আমি দুটো আলু নিয়েছি, এই একটা আর এই একটা, এই যে। আর এখানে দুটো ডিম নিয়েছি। এই ডিম দুটো আর আলু দুটো সেদ্ধ করব। আলুটাকে আমি একদম ছোট ছোট টুকরো করে নেব, কারণ ডিম বেশিক্ষণ রাখলে না কুকারের মধ্যে অনেকটা শক্ত হয়ে যায়। তাই জন্যে ডিমটাকেও আমি যে সেদ্ধ করব, এই আলুটাকে একটুখানি ছোট করে কাটলে তাহলে কি হবে, আলুটাও একটা সিটিতে সেদ্ধ হয়ে যাবে, ডিমটাও সেদ্ধ হয়ে যাবে। তো আলুটা আমি এরকম সাইজের কেটে নিলাম, কুকারের মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এরকম এই যে এই দুটো ডিম। ডিমগুলো একদম আস্তে দিতে হবে। জলটা দিয়ে দিলাম। এবার আমি এটাকে মানে কুকারটাকে বন্ধ করে দেবো, দিয়ে এবার আমি সিটি দিয়ে নেব। ততক্ষণে আলুটা যতক্ষণ সেদ্ধ হবে আমি একটু পেঁয়াজ আর লঙ্কা কেটে নেব। তো আমি পেঁয়াজগুলোকে কুচি কুচি করে কেটে নেব। পেঁয়াজ নিলাম, আর এই যে দুটো লঙ্কা আছে, লঙ্কা দুটোকেও কুচি কুচি করে কেটে নেব। তো পেঁয়াজ আর লঙ্কাটা আমি এখানে কেটে রেখে দিলাম, ততক্ষণে এখানে আলুটা সেদ্ধ হচ্ছে। তো এখানে ডিম আর আলু সেদ্ধ হয়ে গেছে, আমি এগুলো এখান থেকে জল ঝরিয়ে তুলে নেব। তো এখানে আমি ডিমটাকে গ্রেট করে নেব। প্রচণ্ড গরম।
তো এই যে ডিমটা আমি এখানে গ্রেট করেছি, এখানে আলু আছে, আলুটাকে এই হাতার সাহায্যে ভালো করে স্ম্যাশ করে নেব, কারণ আলুটা প্রচণ্ড গরম। তো সেই কারণে আমি এই হাতাটার সাহায্যে স্ম্যাশ করে নেব। দিয়ে ততক্ষণে একটু ঠান্ডা হবে। এবার আমি এখানে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি সব দিয়ে দেব। এর সঙ্গে আমি এটার মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো বলতে এখানে আমার কাশ্মীরি রেড চিলি পাউডার দেব, অল্প একটু জিরে গুঁড়ো। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো নুনটা দিয়ে দেব। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, আপনারা আপনাদের পরিমাণ মতো নুনটা দেবেন। এবার আমি ঠান্ডা হয়ে গেছে তো হাত দিয়ে ভালো করে চটকিয়ে নেব। হাত আমার পরিষ্কার, ভালো করে সমস্ত মশলার সাথে আলু ডিম সব একসাথে করে ভালো করে মিশিয়ে নেব। তো আপনাদেরকে দেখতে হবে যেন কোথাও কোনো খিচ না থাকে এই আলু বা ডিমের, তাহলে কিন্তু ভালো করে বানানো যাবে না। ডিমের মধ্যে আমি একটু নুন দিয়ে দিয়েছি আর দুটো ডিম নিয়ে নিয়েছি, এইভাবে ফেটিয়ে নেব। এবার একটা ফ্রাইং প্যান নেব আর এখানে আমি নিয়ে নিয়েছি বিস্কিটের গুঁড়ো। আপনাদের কাছে বিস্কিট গুঁড়ো না থাকলে আপনারা ব্রেড ক্রাম্বস নিতে পারেন, অথবা আপনারা মুড়িও গুঁড়িয়ে নিতে পারেন। মুড়ি গুঁড়োটা কিন্তু খুব ভালো কাজে দেয়। দিয়ে দিলাম এখানে সাদা তেল, খুব বেশি দেবো না, এটা ছাঁকা তেলে ভাজা হবে না। এবার আমি হাতে অল্প একটু সাদা তেল মাখিয়ে নেব, যাতে করে না এগুলো গড়তে আমার অসুবিধা হয়। আমি এরকমভাবে গোল করলাম, করে এরকম একটু চ্যাপটা করে পাকিয়ে নিলাম। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দেবেন। এখানে আমার একটা ভুল হয়েছে, এই দেখুন ডিমটা গ্রেট করার সময় এরকম দলা বেরিয়েছে, তো সেই কারণে আমার এটা কিন্তু ভেঙে যাচ্ছে, এই একটাই এরকম হয়েছে, ঠিক আছে। আপনারা লক্ষ্য রাখবেন যাতে ডিমে যেন কোনো রকম দলা না থাকে। তো যাই হোক, এটার পর আমি এখন এটাকে বিস্কিট গুঁড়োতে দেব।
এখন না, সরি, আমি ডিমের গোলায় দেব প্রথমে। ডিমের গোলার পর আমি এটাকে বিস্কিট গুঁড়োতে দেব। এভাবে আমি আর একটাও বানাবো, দেখে নিন। দেখুন এখানে কিন্তু কোনো রকম ডিমের দানা নেই, তো যেই জন্য এটা আমার বেশ ভালোই শেপ আসবে। এই দেখুন খুব সুন্দর শেপ এসছে। আমি আবার এখানে ডিমের গোলায় দেব, দিয়ে এটাকে আমি দিয়ে দেবো বিস্কিটের গুঁড়োয়। তেলটাও আমার গরম হয়ে গেছে। এবার আমি এগুলোকে ছাঁকা তেলে, মানে যেরকম তেল দিয়েছি আর কি, ছাঁকা তেলে নয়, কিন্তু একটু তেল দিয়ে, একদম যে অয়েল ব্রাশ হবে তাও নয়, এরকম তেলে ভেজে নিতে হবে। ভালো করে বিস্কিটে কোট করে নিয়ে আমি এখানে ছেড়ে দেব। এরকমভাবেই আমি সব কটা গড়ে নেব, নিয়ে ভাজবো। দুটো ভেজে আপনাদের আপাতত দেখাচ্ছি কেমন হয়েছে। তো এক পিঠ আমার ভাজা হয়ে গেছে, এই দেখুন কেমন। আর এক পিঠ একদম পুরো লাল ভাবে হয়ে গেছে, একদম মুচমুচে হবে। যখন ভাঙবো তখন দেখবেন একদম কিন্তু মুচমুচে হয়েছে। আচ্ছা, এই পাশে কিন্তু অনেকটা জায়গা আছে, আমি এখানে আর একটা এখানে গড়ে নিয়েছি, দিয়ে দিলাম। এই ডিম আর আটার এই, সরি, ডিম আর আলুর এই স্ন্যাক্স আয়োজন, স্ন্যাক্স রেসিপিটা ভীষণ সুন্দর, বাচ্চারা তো খুব মজা পাবে খেতে, আপনাদেরও ভালো, মানে বড়দেরও ভালো লাগবে। একবার ট্রাই করবেন বাড়িতে, অসম্ভব সুন্দর একটা রেসিপি। এ দেখুন বন্ধুরা, এইদিকেও কিন্তু লাল হয়ে গেছে। এবার আমি এই দুটোকে তুলে নেব। এবার এই দুটোকে আমি উল্টে দেবো। তো বন্ধুরা, এটা কিন্তু প্রচুর ক্রিস্পি হয়েছে, ওপরটা দেখতেই পাচ্ছেন, আর ভেতরটা তেমনি নরম হয়েছে।
তো এখন তো আমরা একটু খেয়ে দেখবো এটা কেমন হয়েছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার সাথে। সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল শতদ্রুস কিচেন, আর আমার my life চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দেবেন, কারণ ওখানে আমার সারাদিনের সমস্ত রুটিনটা দেওয়া থাকে, আমি কি করছি, কোথায় যাচ্ছি, কি খাচ্ছি, সব কিছু, কি রান্না হয়েছে, আর রান্নার রেসিপিগুলো শতদ্রুস কিচেনে দেওয়া থাকে। তো আজকের মতো এইটুকু। আর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আরও কোনো রেসিপি দেখাতে, মানে কি কি ধরনের রেসিপি আপনারা দেখতে চান। তো আজকের মতো এইটুকু, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার। তুই এমন।